ভাঙড়ের মানুষের জানা উচিত, অনেক মিথ্যা প্রচার হচ্ছে, অনেক গুজব হচ্ছে। আমি সব কথা বলতে এসেছি যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী বলেছে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবে, তাহলে সেখান থেকে শুরু হোক। অধীরবাবু বললেন আমরা সমর্থন করব শুধু নয়, আমরা দুজনে গিয়ে প্রচার করব ওখানে। আইএসএফ এর সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে, সব ফোন কল আছে। বিমান বাবু বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে দু মাস ধরে ফোন করছেন, আইএসএফ এর থেকে কোনো বার্তা আসেনি। আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসন লড়বে একটু জানাও, কথা বলো। কোনো রিপ্লাই হয়নি, সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালাম হয়নি, সব হোয়াটসঅ্যাপের লিস্টে আছে। এখানে সে গুজব ছড়ালে হবে?
মানেটা কি? তারপর আপনাদের বলছি, মোহাম্মদ সেলিম সাহেব অনেক হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে, বলছি ওনাকে দেখাতে বলুক, ওনাকে হোয়াটসঅ্যাপের যে কনভারসেশন জনমানুষ আনতে বলুক। আপনাদের বলে রাখি, আমার পার্টির লোকও জানে না, এই আজকে আপনাদের ডিসক্লোজ করছি। আমি আলিমুদ্দিনের কোনো বড় নেতার সাথে চুপি চুপি গিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, চুপি চুপি গিয়ে আমি পার্টিকে বলিনি, আজকে বলছি। গতকালকেই মোহাম্মদ সেলিম সাহেবের ওই অসত্য কথার জবাব দেওয়ার জন্য বলছি। শোনা দরকার আছে আপনাদের, আপনাদের পাড়াতে পাড়াতে এসে ভুল বোঝাতে পারে। আপনাদের বলে রাখি, আপনারা একটু কান খাড়া করে শুনুন। প্রথম আমরা বলেছিলাম যদি আমরা একা লড়াই করি তাহলে আমরা বাইশটার উপরে সিটে প্রার্থী দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু জোট যেহেতু হচ্ছে আমরা বাইশটা ধরে বসে থাকতে পারি না। জোট ধর্ম পালন করার জন্য আমরা বলেছিলাম চোদ্দটা আমরা নেব, চোদ্দটা কংগ্রেস নিক, চোদ্দটা বামপন্থী নিক, তাহলে তিন চোদ্দ বিয়াল্লিশ, হিসাবটা ভুল ছিল ভাই। কিন্তু তারপরও জোটের স্বার্থে চোদ্দ থেকে বারোতে নামলাম, বারো থেকে এগারো, এগারো থেকে দশ, দশ থেকে নয়, নয় থেকে আট, আট থেকে সাত, সাত অব্দি নেমে গেলাম। এরা যেন ভিক্ষা দেবে, যেন মোহাম্মদ সেলিম সাহেবরা এখনো ক্ষমতায় আছে। ধন্যবাদ জানাবো বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারকে, ওনার মধ্যস্থতায় আর একটা বেড়েছিল পাঁচটা। তাও কি আমি যদি ডায়মন্ড হারবারে দাঁড়াই তাহলে পাঁচটা দেবে। এবার প্রশ্ন, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো না আমি হরিয়ানাতে দাঁড়াবো? আলিমুদ্দিন স্ট্রিট ঠিক করে দেবে না আমাদের এই আমার রাজ্য নেতৃত্ব ঠিক করবে? আপনারা বলুন কে ঠিক করবে? আলিমুদ্দিন স্ট্রিট ঠিক করে দেবে? আমি কোথায় দাঁড়াবো না দাঁড়াবো শেষ অব্দি বলেছিলাম আমাদের যে আমরা আলোচনা চলছে, শেষ হয়নি আলোচনা, ফাইনাল হয়নি, তার মধ্যে থেকে দেখি হঠাৎ আলিমুদ্দিন স্ট্রিট থেকে এতটা জায়গায় প্রার্থীর নাম সহ ঘোষণা করে দিল। যদি জোট করার ইচ্ছে থাকতো আলোচনা করতো, ফাইনাল আলোচনার পরে তো নামটা ঘোষণা করতে পারতো। ঠিক দু হাজার একুশে ওদের ইচ্ছে ছিল, ওই জন্য ফাইনাল আলোচনার পরে নামটা ঘোষণা করেছিল। কিন্তু এখানে বামপন্থী বন্ধুদের অনেকের ইচ্ছা নাই বলে তারা আলোচনা না করেই নামটা ঘোষণা করে।